ফেসবুকে 15 সেকেন্ডের রিলস ভিডিও অর্থাৎ শর্ট ভিডিও পোস্ট করার পরে এই ধরনের একটা নোটিফিকেশন আসতেছে। অনেকেই অনেক ধরনের চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে আমাদের ফেসবুক আইডি অথবা প্রোফাইলে কোনো সমস্যা হবে কিনা, অর্থাৎ পেজে কোনো সমস্যা হবে কিনা। এবং এই ধরনের নোটিফিকেশন দেখে অনেকেই চিন্তা করতেছেন আপনাদের মনিটাইজেশনের কোনো সমস্যা হবে কিনা, যেহেতু আপনারা 15 সেকেন্ডের নিচে ভিডিও পোস্ট করার পরে অর্থাৎ রিলস শর্ট ভিডিও পোস্ট করার পরে এই ধরনের একটা নোটিফিকেশন ফেসবুক আপনাদেরকে দিচ্ছে। অনেক চিন্তায় পড়ে গেছেন যে এই যে নোটিফিকেশনটা আসতেছে এটা নিয়ে টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ভিডিওতে। একটা কথা মনে রাখবেন, এই ফেসবুক পেজ এবং এই চ্যানেলে শুধুমাত্র ফেসবুক রিলেটেড ভিডিও পোস্ট করা হয়, তো অবশ্যই পেজটা একটু ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আমরা দেখি যে এইখানে মূলত কি সমস্যা এবং কি বলতেছে। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাইতেছেন, এখানে লেখা আছে যে নোটিফিকেশনটা দিয়েছে this post reach may be limited. এটার মূলত মানে বাংলায় কথা যেটা হচ্ছে, মানে বাংলা ভাষায় আমি সরাসরি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার ভিডিওতে কোনো সমস্যা নাই, আপনার কোনো ইস্যু বা কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো টেনশনের কোনো সমস্যা নাই। এটা শুধুমাত্র ফেসবুক বলতেছে যে আপনার যে পোস্টটা হয়েছে, ফটো হোক, টেক্সট হোক, লং ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, যেটা পোস্ট করছেন এবং যেটাতে এই ধরনের একটা নোটিফিকেশন দিচ্ছে, ওই ভিডিও অথবা ওই ফটোটা আপনার রিচে যাবে না। কথা বুঝতে পারছেন? লিমিট থাকবে, রিচটা লিমিট থাকবে, মানে ডাউন থাকবে। কথা বুঝতে পারছেন? মানে আপনি যদি লং একটা শর্ট ভিডিও পোস্ট করেন, আপনি 15 সেকেন্ডের করার 15 সেকেন্ডের নিচে করলেও কিন্তু এই ধরনের নোটিফিকেশন আসতে পারে, 15 সেকেন্ডের উপরে করলেও এই ধরনের নোটিফিকেশন আসতে পারে। তার আমি বাস্তব প্রমাণ দেখাইতেছি। এই যে ভিডিওটাতে আসছে, এই ভিডিওটাতে যে সিগন্যালটা আসছে, এই ভিডিওটা কিন্তু মূলত আপনারা দেখতে পাইতেছেন অলরেডি 23 সেকেন্ডের একটা ভিডিও। দেখছেন, এটা কিন্তু অলরেডি 23 সেকেন্ডের একটা ভিডিও। দেন 23 সেকেন্ডের ভিডিওতেও কিন্তু এটা আসছে। এটা কেন আসছে সেটা আপনাদেরকে বলবো, আর মনিটাইজেশনে কোনো সমস্যা হবে কিনা এটাও বলে দেবো আজকের একটা ভিডিওর ভেতরে। তো আমরা এখানে দেখতে পাইতেছেন যে এটা কিন্তু মূলত লেখাটা আপনারা একটু মিলায় দেখবেন যে আপনার এখানে এই লেখাটা আসছে কিনা, this post reach may be limited, এই লেখাটা অধিকাংশ মানুষের আসছে। তো এইখানে কিন্তু আপনারা অনেকেই মনে করতেছেন যে 15 সেকেন্ডের নিচে হয়তো ভিডিও পোস্ট করার কারণে এইটা আসতেছে, কিন্তু মূলত কথা কিন্তু এইটা না। এটা কিন্তু আপনার লং ভিডিওতেও দিতে পারে, 15 সেকেন্ডের উপরে ভিডিওতে দিতে পারে। কেন দিচ্ছে সেটা আপনাদেরকে বলবো। এবার আপনারা একটু খেয়াল করুন, আমি যদি এই লার্ন মোরের উপরে ক্লিক করি, লার্ন মোরের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাইতেছেন নোটিফিকেশন আমাদেরকে দেখাইতেছে। এখানে বলতেছে যে your video may be blurry, এটা মানে এখানে বলতে চাচ্ছে যে আপনার এখানে আমি একটু দেখাই, মার্ক করে আপনাদেরকে দেখাই। এইখানে দেখতে পাইতেছেন আপনি যখন ভিডিওটা সেভ করছেন, আপনি যে কোনো একটা এডিটিং অ্যাপস দিয়ে ভিডিও সেভ করছেন না, তো ওই ভিডিওটা যখন সেভ করছেন, এক্সপোর্ট করছেন, তখন কিন্তু আপনি ওইখানে ভিডিওর রেজুলেশনটা 700 সাইজ অর্থাৎ 1080 সাইজের নিচে সেভ করছেন, যেটার কারণে আপনার এখানে এই ভুলটা ধরছে। এটা 15 সেকেন্ডের নিচে করছেন বলে আপনার এই ভুলটা ধরছে এমন কিন্তু না। আপনি এইখানে শুধুমাত্র মানে ভিডিও সাইজটা রেজুলেশনটা কমায় দেওয়ার কারণে এর জন্য এই ভুলটা ধরছে। এটাতে আপনার ভিডিওতে কোনো ইস্যু বা কোনো সমস্যা এই ধরনের কোনো কিছুই কিন্তু আসবে না। এইখানে আপনি কী করতে পারেন, আপনি যে ধরনের ভিডিও বানান না কেন, রিলস ভিডিও বানান, শর্ট ভিডিও বানান, লং ভিডিও বানান, এখন কিন্তু 4K যুগ চলে আসছে, ঠিক না? এখন কিন্তু 1080, তাও এখন 1080-তেও অনেকে ভিডিও দেখে না, এখন 4K জামানা চলে আসছে, 4K system চলে আসছে। তো এখানে 720 এই সাইজটা ওইভাবে সাপোর্ট নিবে না, ফেসবুক এটা উঠিয়ে দিতে যাচ্ছে, বুঝছেন? এই জন্য আপনি যখন ভিডিও এক্সপোর্ট করবেন যে কোনো একটা সফটওয়্যার দিয়ে, তখন আপনি যখন সেভ করবেন তখন কিন্তু আপনি একটু বেশি করে সাইজ দিবেন, তখন কিন্তু আপনি একটু সাইজটা বেশি করে দিবেন, মানে 1080-র উপরে দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই ধরনের নোটিফিকেশনটা কিন্তু আর আসবে না। এইবার আপনাদেরকে ক্লিয়ার করি, এটাতে মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না ভাই, এটা কোনো ইস্যু বা এই ধরনের কোনো সমস্যা না, কথা ভালো করে বুঝে নেবেন। এটা শুধুমাত্র এই ধরনের ভিডিও যদি আপনার প্রত্যেকটা ভিডিওর ভিতরে আসে এই নোটিফিকেশন, আপনার কোনো সমস্যা নেই, শুধুমাত্র রিচটা ডাউন থাকবে। এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিই, যেহেতু ভিডিও শেষ পর্যন্ত দেখছেন, যদি এই পর্যন্ত দেখে থাকেন, আমি এখন কথা বলতেছি এই পর্যন্ত দেখে থাকেন, তাহলে ভিডিওতে একটা কমেন্ট করেন, আমি আপনার পরিবারে ঘুরে আসবো, ঠিক আছে? তো আমি একটা কথা বলি, আপনাদের যদি কারোর ভিডিওতে রিচ ভালো থাকে, অনেকেই আছে যারা 15 সেকেন্ডের নিচে ভিডিও বানাইলে ভাইরাল হয়, আবার 15 সেকেন্ডের উপরে ভিডিও বানাইলে ভাইরাল হয়। এখন আপনি কোন ধরনের ভিডিও বানান এটা আপনি জানেন। আপনার যদি 15 সেকেন্ডের নিচে ভিডিও বানাইলে ভাইরাল হয়, তো আপনি 15 সেকেন্ডের নিচেই ভিডিও মারেন, ওইটা আসা যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারছেন? আপনার যদি 15 সেকেন্ডের নিচে ভিডিও বানাইলেই ভাইরাল হয়, তাহলে আপনি 15 সেকেন্ডের নিচেই ভিডিও বানাবেন, ওই নোটিফিকেশনটা আসলো নাকি না আসলো ওটা দেখার কোনো দরকার নাই। আর যদি 15 সেকেন্ডের উপরে ভিডিও বানাইলে ভাইরাল হয়, তাহলে আপনি 15 সেকেন্ডের উপরে ভিডিও বানান, সমস্যা নাই। কথা ক্লিয়ার? কিন্তু এইখানে সমস্যাটা কেন দিচ্ছে সেটা আপনার রেজুলেশনের উপরে, ঠিক আছে? 15 সেকেন্ডের নিচেও ভিডিও বানাইলে আসতে পারে, আপনি রেজুলেশন ঠিক রাখছেন, কিন্তু 15 সেকেন্ডের নিচে বানিয়েছেন সেখানেও আসতে পারে। কিন্তু আপনার যদি রিচ ভালো থাকে, ভিউ ভালো থাকে, তাহলে আপনার ওটার দিকে খেয়াল করার কোনো প্রয়োজন নাই, এটা কোনো ভয়ানক কোনো কিছুই না। কথা ক্লিয়ার? এবং এইটার জন্য মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না, এটা আমি আপনাদেরকে বলে দিতেছি। তো আপনারা কাজ করে যান, অনেক টেনশনে ছিলেন, কোনো টেনশন নাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করবেন। আর অন্য মানুষরা এই ধরনের বিপদের ভিতরে আছে ভাই, ফেসবুকে সবাই সবাইকে ভালোবাসতে হবে, অন্যরাও যেন এই বিপদ থেকে উদ্ধার হতে পারে, মুক্তি পেতে পারে, সেজন্য ভিডিওটা একটু শেয়ার করে দেন, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।